আচ্ছা, পাহাড়তলির মানুষ বলেন তো, আমার নবী আজকের এই মজলিসটা দেখছে কি দেখছে না? আরো জোরে বলেন, দেখছে কি দেখছে না? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আজকের এই মাহফিলে উপস্থিত হতে পারে কি পারে না? হাদিসে মোবারকা, আমার নবীর এই হাদিস কানা মিশকাতুল মাসাবিতেও এসেছে, সহিহ মুসলিম শরীফের মধ্যেও রয়েছে। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে উম্মত শোনো শোনো, আল্লাহ তামাম কুল কায়নাতটাকে আমি নবীর জন্য ছোট করে দেন, সংকুচিত করে দেন। আমি নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, আমার মায়ার নবী বলছে, এই উম্মত, আমি সকল কিছু মদিনাওয়ালা, সকল কিছু শাহে মদিনা, সকল কিছু দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আমি মদিনা মদিনাওয়ালা, শুধু মদিনাতেই আপনার রয়েছি নয়, আমার নবী কয় আমি যেখানেই আমার উম্মতরা রয়েছে, কোথায় আমার উম্মতরা কি করছে, আমি নবীজি সর্বক্ষণ সর্ব অবস্থায় সকল কিছু দেখতে পাই। তাই সেই নবীকে খুশি করার দরকার আছে না নাই? একটু দূর সহিত আদায় করি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা। আব্বা জানলারে, ও আমার পাহাড় তুলির বাবারা, ও আমার জ্ঞানী গুণী সমাজ, ও আমার মুরব্বী বাবারা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত মারহাবা কোন। আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু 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 গো, আপনি বলে দিন আমি আল্লাহর থেকে কোন ফজল এবং রহমত, আমি আল্লাহর থেকে রহমত এবং ফজল পাইয়া আপনার উম্মতেরা যেন খুশি ঈদ উদযাপন, জোরে কোন সুবহানাল্লাহ, তারা যেন খুশি ঈদ উদযাপন করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী এসেছেন। আমার নবী আমাদের জন্য কেমন রহমত বাজান, ইরে বাজান। আমার আল্লাহ তাআলা কয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এরে আমার পাহাড় তলির বাবারা, ও আমার জ্ঞানী গুণী সমাজ, আমরা যখন কোন খুশি উদযাপন করি, সাপোজ ধরলাম আপনার সন্তান যখন জন্মগ্রহণ করে, আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, আপনি তখন খুশি উদযাপন করেন কি করেন না? একটু জোরে কর না, করেন কি করেন না? আপনার সন্তান জন্মগ্রহণ করেছে, দুনিয়াতে এসেছে, মানুষকে মিষ্টি খাওয়ান, কথা কয়, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি দেন। আপনি ভালো চাকরি পেয়েছেন, আপনি মানুষকে মিষ্টি খাওয়ান, খুশি উদযাপন করেন, কথা কোন ঠিক কিনা? আর আপনার যখন ছেলেকে বিবাহ দেন সেটার মাধ্যমে খুশি উদযাপন করেন। আপনি দুনিয়াতে যত রকমের খুশি দেখতেছেন, আল্লাহ কয় বান্দা, ও বান্দা বান্দা রে, সকল খুশির চাইতে আমার বন্ধু যেই দিন আগমন করেছে, অর্থাৎ আমার বন্ধুকে আমি রহমত হিসেবে পাঠিয়েছি। আল্লাহ কয় বান্দা বান্দা, সকল থেকে সকল খুশির চাইতে আমার বন্ধু যেই দিন আগমন করেছে সেই দিনটা সবচাইতে শ্রেষ্ঠ খুশির দিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এর বাজানলে আশিক হুজুর কয়, শুধু আমরা এইখানেই যে জুলুস করে মিলাদুন নবীর মাহফিল করি তা না, আমার আল্লাহ রূহ জগতে আম্বিয়া কেরাম নিয়ে মিলাদুন নবীর মাহফিল করছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আগা ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস কর না, বলেন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করো না। একসাথে কর না, হাতটা নাড়ায়া নাড়ায়া আমার নবীরও দেখাই দেন, আল্লাহরও দেখাই দেন, হয়তোবা আজকের এই মাহফিল থেকে আল্লাহ আমাদেরকে কবুল করে নিতে পারে। আল্লাহ সকলকে কবুল করুক, সকল বলে আমিন। একটু হাতটা নাড়ায় নাড়ায়া ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করো না, বলেন ইমানদার গণ জুলুস। ও আশিকিরি, সূরা আলে ইমরানে আছে বর্ণনা, মারহাবা কোন। ও আশিকিরি, সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না, ঠিক কি না? যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা। সবাই একসাথে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস। সবাই কয় না, আপনারা কি নবীকে ভালোবাসেন না? আজকে একটু জবানটা কাজে লাগান না বাজান। এমনও মানুষ আছে যেই মানুষের মুখ নাই, এমনও মানুষ আছে যেই মানুষ মুখ আছে কথা বলতে পারে না, এমনও মানুষ আছে যে মানুষ কানে শুনতে পারে না। আল্লাহ আপনাকে হাত দিয়েছে খাওয়ার জন্য, মুখ দিয়েছে, আল্লাহ আপনাকে হাত দিয়েছে ধরার জন্য, মুখ দিয়েছে খাওয়ার জন্য, কান দিয়েছে শোনার জন্য। আপনি হাঁটতেও পারতেছেন, ধরতেও পারতেছেন, শুনতে পারতেছেন, সকল নিয়ামত নিচ্ছেন। আজকের এই জান্নাতের বাগানে অন্তত আমার নবীর সম্মানটা এই জবানটা নিয়ে কাজে লাগান। এমন মানুষ আছে যারা বলার চেষ্টা করে কিন্তু কইতে পারে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আপনাকে এত সুন্দর নিয়ামত দিয়েছে, এই নিয়ামতটা কাজে লাগানোর দরকার আছে না নাই? একটু ঈদ মিলাদুন নবীর মাহফিল না পারলে জ্ঞান জ্ঞানাইবেন। দির মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণ। ও আশেক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, মারহাবা কোন। ও আশেক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, যাকে বলে অঙ্গীকার দিল, যাকে বলে অঙ্গীকার দিল, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করন। একটু দূর শরীফ আদায় করি, আল্লাহুম্মা মাদওয়ালা সাইয়্যিদিনা মা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ও আমার যুবক সমাজ, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, যেই নবী আগমন করেছে, আমার নবী আগমন করেছে, দুনিয়াতে সকল খারাপই দূর হয়ে গেছে। এর বাজানলে জাহিলিয়া যুগ কেমন যুগ, যেই যুগে জীবন্ত মেয়ে বাচ্চাকে পুঁতিয়ে ফেলা হতো। আমার নবী এসেছে, নারীদেরকে সম্মান দিয়েছে।
আজকে নারীরা এত সম্মানিত কার জন্য? আমার নবীর জন্য। আমার নবী নারীদেরকে সম্মানিত বানিয়ে দিয়েছেন। আগেকার যুগের প্রথা যদি আজকের এই জামানায় থাকতো তাহলে নারীদেরকে ছোট অবস্থায় ফুতে ফেলা হতো, কথা কোন ঠিক কিনা? আমার নবী এসেছে, আমার নবী আসার কারণে জিনা দূর হয়ে গেছে। আমার নবী এসেছে, আমার নবী আসার কারণে মিথ্যা কথা দূর হয়ে গেছে। এরে বাজান রে, ও আমার পাহাড় তলের বাবারা, ও আমার বন্ধুরা, দেখেন মিলাদুন নবী করলে কি লাভ, মিলাদুন নবীর মাহফিল করলে কি লাভ, জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? ইরে বাজারলি, বাগদাদের জমিনে একজন মা তার মেয়ে প্রত্যেক বছর আপনার মিলাদুন নবীর মাহফিল সাজায়। কোটিপতি না, লাখপতি না, অনেক টাকার মালিক না, তারা আপনার গরিব ফ্যামিলির লোক, মধ্যবিত্ত লোক বাজান। ওই আমার মেয়ে প্রত্যেক বছর যখন বাগদাদের মধ্যে গাউসে পাকের দরবারের মধ্যে প্রত্যেক বছর জাঁকজমক করে মিলাদুন নবীর মাহফিল হতো। মা কয়, ও সন্তান শোনো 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 শোনো, এই বছরও আমরা দয়াল নবীর মিলাদুন নবীর মাহফিলে যাব। সন্তান কয়, মা গো মা, ও মা, আমরা কোথায় যাব মিলাদুন নবীর মাহফিলের মধ্যে? মা কয়, সন্তান, গাউসে পাকের দরবারের মধ্যে প্রত্যেক বছর মিলাদুন নবীর মাহফিল হয়। ওই মা কয়, সন্তান, ও সন্তান, সন্তান, প্রত্যেক বছর গাউসে পাকের দরবারে বড় করে বড় পরিসরে মিলাদুন নবীর মাহফিল হয়। মা কয়, সন্তান, ও সন্তান, চলো আবার আমরা এই বছরও মিলাদুন নবীর মাহফিলের মধ্যে শরীক হব। আমরা দয়াল নবীর মিলাদুন নবীর মাহফিলের মধ্যে অংশগ্রহণ করব। এই কথা শোনার পর সন্তান মায়ের সাথে রওনা দিলেন। ইরে বাজানরি, মার মেয়ে যখন যাচ্ছে যাইতেছে, এবার গাউসে পাকের দরবারের মেইন গেটের সামনে আসলেন। ওই মা কয়, দারোয়ান ভাই, মারহাবা কর, ও দারোয়ান ভাই, আমরা গাউসে পাকের দরবারে মিলাদুন নবীর মাহফিল করতে এসেছি। ও দারোয়ান ভাই, আমাদেরকে ভিতরে ঢুকতে দেন। এই কথা বলার পর দারোয়ান কয়, না না, আপনাদেরকে ভিতরে যেতে দেওয়া যাবে না। ওই মা কয়, কেন, আমরা কি দোষ করেছি, আমাদেরকে কেন ঢুকতে দেওয়া যাবে না? ওই দারোয়ান কয়, মা গো মা, মা গো মা, এই জন্য যে এই বছর প্রত্যেক মানুষকে কার্ড দিয়ে দাওয়াত দেওয়া হয়েছে, প্রত্যেক মানুষের কাছে কার্ড দিয়ে দাওয়াত পৌঁছানো হয়েছে। এই বছর যাদের যাদের কার্ড রয়েছে তাদেরকে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে অংশগ্রহণ করানো যাবে। এই কথা শোনার পর ওই মা দু চোখের পানি ফেলে দিলেন। ওই মা কান্না করতে লাগলেন, হায় হায়, এই বছর তো আমরা কোনো কার্ড পাইলাম না, আমরা তো কোনো কার্ড পাই নাই, আমরা কি বুঝি মিলাদুন নবীর মাহফিলে অংশগ্রহণ করতে পারবো না? মা কয়, দারোয়ান ভাই, ও দারোয়ান ভাই, আমাদেরকে ঢুকতে দেন, আমরা গাউসে পাকের দরবারে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর মিলাদুন নবীর মধ্যে অংশগ্রহণ করব। এই কথা বলার পর ওই দারোয়ান ভাই কয়, মা গো মা, ও মা, আপনাকে তো ঢুকতে দেওয়া যাবে না মা গো মা। কয় কেন কেন কেন? কয় গাউসে পাক নিষেধ করেছে, যাদের কাছে দাওয়াতি কার্ড নাই, যাদের কাছে দাওয়াত পৌঁছায় নাই, তাদের তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না। ওই মা কি করলেন বাজান, ওই সন্তান রে জড়ায়া ধরে কান্না করতে লাগলেন। মা কয়, সন্তান, মারহাবা, ও সন্তান, যদিও এই বছর গাউসে পাকের দরবারে যেতে পারি নাই, ও সন্তান ঢুকতে পারে নাই তো কি হয়েছে, আজকে আমার গরিবালয়, আমার গরিব ঘরে দুইটা খেজুর আছে, ওই খেজুর দিয়া আমি মায়ার নবীর মিলাদুন নবীর মাহফিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। আশেক হইলে এক টাকা দিয়েও মিলাদুন নবীর মাহফিল করা যায়। কথা কয় না, কথা কয় না, কথা কোন ঠিক কি না? যদি প্রেমিক হন তাহলে বেশি টাকার দরকার নাই, মায়ার নবীর মোহাব্বত নিয়া যদি এক টাকা যদি দান করেন, এক টাকা দিয়া যদি জুলুস করেন, আমার নবী ভাঙা ঘরে দিদার দিতে পারে কি পারে না? আমার নবী চাইলে মদিনাওয়ালার মোহাব্বত যদি অন্তরে থাকে, নবীজি চাইলে প্রত্যেককে দিদার দিতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? ওই মা কয়, সন্তান, ও সন্তান, শোনো শোনো, ও সন্তান, তুমি কান্না করো না, আমরা এত দূর থেকে এসেছি, যেহেতু আমাদের কাছে দাওয়াতি কার্ড নাই, সেই জন্য মনে হয় আমাদেরকে ভিতরে যেতে দেবে না। মাও কান্না করে, সন্তানও কান্না করে। এবার কান্না করতে করতে মা মেয়ে ওই জায়গা থেকে চলে যাচ্ছে বাজান। মা কয়, সন্তান রে, আজকে আমরা বাড়িতে গিয়া দুইটা খেজুর দিয়া মায়ার নবীর মিলাদুন নবীর মাহফিল করব।
এবার এই কথা বলার পর মার মেয়ে চলে গেলেন। বাড়ির মধ্যে যখন গেলেন, যাওয়ার পর এবার মা কি করলেন, মাগরিবের নামাজ পড়লেন। বাজান ওই মেয়েকে মাগরিবের নামাজ পড়ালেন, এশার জামাত গেল। রাত্রি যখন গভীর হলো, মা কয় সন্তান মারহাবা, ও সন্তান শোনো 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 শোনো, আজকে আমার মায়ার নবীর মিলাদুন নবীর মাহফিল, আজকে এই রাত এমন বরকতময় রাত, এই রাত এত বরকতময়, আমার মায়ার নবীর আগমনের রাত। ওই মা ওয়াজ করে, তার মেয়ে তার থেকে ওয়াজ শুনে। আহা কি প্রেমের কাহিনী! নবীর মোহাব্বত থাকলে একজন দিয়া মাহফিল কবুল হয়। হাত তুলে কণ্ঠে কিনা। আজকে যদি এখানে মানুষ যদি নাও থাকতো কোনো সমস্যা ছিল না। কথা কয় না কেন? আল্লাহ আল্লাহ রাসূলের কোনো সমস্যা আছে? যাদের তকদির ভালো, যাদের মোহাব্বত রয়েছে, আল্লাহ যাদেরকে কবুল করেছে তারা এখানে এসেছে। আরে হাজার চেষ্টা করলেও মানুষকে আনা যায় না, কথা কোন ঠিক কিনা? যদি ইচ্ছা না থাকে, মদিনাওয়ালা প্রেম থাকলে অটোমেটিকলি জান্নাতের বাগানে বসবে। একটু দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি মা মাদওয়ালা মা। এর বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন ও আমার পাহাড় তলির বাবারা, এই যে মিলাদুন নবীর মাহফিল করতেছেন, এই মিলাদুন নবীর মাহফিল করলে কেমন সওয়াব, মিলাদুন নবীর মাহফিলের কেমন ফজিলত, সেটা আমি বলতেছি। ওই মা কয় সন্তান, ও সন্তান শোনো শোনো, আজকে আমি মা হব বক্তা আর তুমি হবে শ্রোতা। ওই মা কয় আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী এই রাতে ধরার বুকে আগমন করেছে। ওই মা সন্তান সারা রাত ইবাদতে কাটিয়ে দিল, তাহাজ্জুদের নামাজ পড়লো। তাহাজ্জুদের নামাজ পড়ার পর এবার যখন ফজরের আজান দিবে, হঠাৎ করে দেখতেছে দরজার মধ্যে যেন কে যেন টক টক করে আওয়াজ করে। ওই সন্তান কয়, মা গো মা, আপনি দাঁড়ান, আমি দেখতেছি কে এসেছে। সন্তান যখন দরজা খুললো, দেখতেছে পাগড়ি পরা বাজান, আর বাজান বাবরি চুল রয়েছে, জুব্বা পরা। মারহাবা কোন। ওই সন্তান কয়, মা গো মা, ও মা, আপনি একটু দেখে যান কে যেন এসেছে গো মা গো মা। এবার ও মা যখন দরজার সামনে গেলেন, মা দেখতেছে আমার গাউস পাক আজকে দরবারে না থাকিয়া গরিব ঘরে হাজির হইয়া গেছে।
ওই মা চোখের পানি ফেলে কান্দে। ওই মা কয়, হুজুর গো, ও হুজুর, আপনি কেন আমার গরিবের ঘরে গো হুজুর? আজকে তো আমি আর আমার মেয়ে আপনার দরবারে গিয়েছিলাম, দারোয়ান ভাই বলেছে যাদের কাছে নাকি কার্ড নাই, যাদের কাছে নাকি দাওয়াত নামা পৌঁছায় নাই, তারা নাকি প্রবেশ করতে পারবে না। ওই মা কয়, হুজুর গো, মারহাবা, ও হুজুর, আপনি কেন গরিব ঘরে এসেছেন? ও হুজুর, আপনি কিভাবে আমার গরিবের ঘরে কি মনে করে এসেছেন? এই কথা বলার পর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি তিনি কয়, মা গো মা, ও মা, আমি যখন বাগদাদের মধ্যে ছিলাম, আমি যখন আলোচনা করতেছি, আমি বেলায়েতি চক্ষু দ্বারা দেখতেছি আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আজকে তোমার গরিব ঘরে হাজির হইয়া গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন মারহাবা। আয়েশ সবাই পালন করে মিলাদুন্নবী, বলেন এসো সবাই পালন করে। বলেন মাইকেন করতেছে কেন? এসো সবাই পালন করে। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবে, বলেন এসো সবাই পালন করে মিলাদুন্নবী, বলেন এসো সবাই পালন করে মিলাদুন্নবী। আগা নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবে, এসো সবাই পালন করে।